বেঁচে থাকার কোনো মানে হয় ছোটকা? মানে আমাদের মতো লোকের? আধখানা বিস্কুটে কামড় দিয়ে এই কুটো দার্শনিক প্রশ্নটি বাদল আমার দিকে ছুড়ে দেয়। হঠাৎ বাদলের জীবনটা কেন অর্থহীন হয়ে গেল বুঝে উঠতে পারি না। ওকেই জিজ্ঞেস করি, কেন বলতো? পকেটে অর্থ থাকলে নেহাত অর্থহীন লাগে না তো। ধেত্তেরি, তোমার পকেট শুধু খাওয়া আর শোয়া, কোনো অ্যাডভেঞ্চার নেই। ও তাই? মনে মনে হেসে বলি, তাই বা নেই কেন? এই যে কাল ধুতি দুজোড়া করা হলো, কম অ্যাডভেঞ্চার? খুড়ো ভাইপোতে মিলে রাতের অন্ধকারে চোরের মতো চুপি চুপি বাজে, আমার কিছু ভালো লাগে না। বাদলের কথা শুনে মায়া হলো। সত্যি নেহাত সঙ্গীহীন বেচারা, অথচ আমার মস্ত দোষ আছে, বাইরের ছেলেদের সঙ্গে বেশি মিশতেই দিই না। কারণ আমার দাদা বৌদির ধারণা বন্ধু সংখ্যা বাড়লেই নাকি ছেলেরা সিগারেট খেতে শেখে, বোঝো ব্যাপার। সুতরাং ভেবে চিনতে পকেটের ওজনটা কিঞ্চিত হ্রাস করে এক গাদা গল্পের বই কিনে এনেছিলাম এবং এই ভেবে আশ্বস্ত হলাম যে আমার পাপের কিছু প্রায়শ্চিত্ত হলো। হঠাৎ একদিন বৌদির তার এসে হাজির, স্টেশনে উপস্থিত থেকো, রওনা হচ্ছি। ছুটলাম, দেখি বৌদি আর বাবলি এবং ছোটই বড়ই 11টা সুটকেস। ব্যাপার কি? না, দিল্লিতে অসহ্য গরম পড়ে গেছে, অথচ এবছর সিমলে যাওয়ার ব্যবস্থা নেই, কাজেই প্রাণ নিয়ে পালিয়ে আসা ছাড়া উপায় কি? বললাম, কিন্তু দাদা, তারও তো তাহলে বেজায় কষ্ট এবার। বৌদি হি হি করে হেসে উঠলেন, কি যে বলো ঠাকুরপো, পুরুষ মানুষের আবার কষ্ট। তা হবে, পুরুষ মানুষের বোধ করি কষ্ট হওয়া আইন নয়। যাক, মোটের মাথায় বাবলি আশায় আমি বাঁচলাম। বাদলের একটু সুরাহা হলো। কিন্তু সুটকেসগুলো সব এনেছো কেন বলো তো? সমস্ত সংসারটাই এনেছো নাকি? পুরুষ মানুষের কি জিনিসের অভাবেও কষ্ট হওয়া আইন নয়? বাহ, কি যে বলো, আমার তো মোটে 3টে সুটকেস, বাকি 8টাই বাবলির। সবগুলোই নাকি ওর ভীষণ দরকারি। রাজ্যের বই কিনে বাড়ি বোঝাই করেছে দিনরাত। নির্ভাবনায় আছি, ভাবছি এবার নিজের লেখাপত্তরে ভালো করে মন দেব, তাই কাগজ কলম নিয়ে গুছিয়ে বসেছি। সহসা বাবলি আর বাদল এসে এমন একটা অদ্ভুত আবেদন করে বসল যে আমার গল্পের পাত্রপাত্রী হোঁচট খেয়ে বসে পড়ল।
একটা খরগোশের চামড়া জোগাড় করে দাও না ছোটকা। খরগোশের চামড়া? সে আবার কি জিনিস রে বাদলা? খরগোশের ছাল গো, মানে যেমন বাঘের ছাল, হরিণের চামড়া, মানে আর কি। খরগোশের মাংসটা থাকবে না, শুধু উপরের খোসাটা। মানে বুঝতে গিয়ে আরও অথই জলে পড়ে যায়। খরগোশের খোসা কখনো শুনেছি বলে স্মরণ করতে পারিনি। বাবলি অসহিষ্ণুভাবে বলে, তুমি বড্ড দেরিতে বোঝো ছোটকা। ধুর, কেউ যদি খরগোশের ছদ্মবেশ ধরতে চায় কি করবে সে? একখানা ছাল না হলে চলে? হাতের কলম হাতে রেখে হা করে তাকিয়ে থাকি, বুঝে উঠতে পারি না বাংলা ভাষা শুনছি না আর কিছু। ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দে দেখিনি আমায়। তোদের মাথার অবস্থা ভালো আছে তো? যে গরম পড়েছে, গরমে আমাদের মাথা গরম হয়ে গেছে ভাবছো? মোটেই না। শোনো তাহলে বলি, তোমার ঘড়ি চোরকে খুঁজে বার করব আমরা। কয়েকদিন থেকে কবজি ঘড়িটা পাচ্ছি না, কিন্তু চুরি গেছে একেবারে, এখনও সে বিষয়ে নিশ্চিত হতে পারিনি। কোথায় রেখেছি হয়তো, কিন্তু এরা বলে কি? শোনো বাদল, আদ্যপান্ত খুলে বলো আগে, তারপর খরগোশের খোসা অথবা কাঠবেড়ালির আটি যা চাস। তোমাকে আদ্যপান্ত বোঝানো আমার কর্ম নয়, তাছাড়া এসব হলো প্রাইভেট ব্যাপার, বলে বাদল কলমটা তুলে চিবোতে শুরু করে। অগত্যা বাবলি, ওরা যা বললে তার সারমর্ম এই যে ঘড়ি সম্বন্ধে ওরা নতুন ঠাকুরটাকে সন্দেহ করেছে। সন্দেহ কেন নিশ্চিতি, শুধু হাতে নাতে ধরা একবার। কাজেই ছদ্মবেশের প্রয়োজন, আর এমন ছদ্মবেশ যাতে কারো মনে কোনো সন্দেহ না আসতে পারে। ধরো গভীর রাত্রে ঠাকুর যখন খিল বন্ধ করে নির্ভাবনায় চোরাই মালটি বার করে দেখবে, সেই সময় হঠাৎ খরগোশরূপী বাদলের চৌকির তলা থেকে বেরিয়ে তাকে ক্যাক করে চেপে ধরা, যাকে বলে বামাল সমেত গ্রেপ্তার। সবই ঠিক, এখন শুধু দরকার ওই খরগোশের ছাল। ক্রমশ এই সন্দেহ গভীর হতে থাকে, কিন্তু দুটো ভাই বোনেরই একসঙ্গে অমন পরিষ্কার মাথা ওদের। উঁচু ক্লাসের অঙ্ক কষে দিতে পারলে বাদল জলের মতো ঝট করে মাথাটা বিগড়ে যাবে। মানুষে কখনো জানোয়ারের ছদ্মবেশ নিতে পারে? ভালো করে ভেবে দেখ। বেশ সহজভাবে বোঝাতে চেষ্টা করি। মানুষে পারে না, বাবলি বেশ আত্মস্থের সুরে বলে, কিন্তু ডিটেকটিভ পারে তো, কি না পারে তারা। আর নাই যদি পারবে তাহলে তো তারা সাধারণ মানুষের সঙ্গে সমান হয়ে গেল। দরকার পড়লে অসাধ্য সাধনও করতে হয় যে ওদের।
তাই বলে আজ তো একটা মানুষ খরগোশের খোসার ভেতর ঢুকবো, পারবে ঢুকতে? করুণা আর অবজ্ঞার হাসি খেলে গেল বাবলির মুখে। তুমি দেখছি কিছুই জানো না ছোটকা। জানবে কোত্থেকে? ভালো ভালো বই তো কখনো পড়লে না। কি ছিরির বই কিনে দিয়েছো দাদাকে? আহা, শুধু পয়সা নষ্ট, লজ্জায় এতটুকু হয়ে যায়। খুব বাজে বুঝি বইগুলো। কই বাদল তো, দাদা আর কি বোঝে, তোমার হাতেই মানুষ তো। সে বইটা কি রে দাদা? বাদলের রসনাকে ছুটি দিতে পারে একমাত্র বাবলি। কাজেই বাদল এতক্ষণ চুপ করেছিল, প্রশ্নবাণে বিদ্ধ হয়ে বলল, কোনটা? ও সেইটা, আমাটি ভেপু। ভালো নয় বইটা? আশ্চর্য হয়ে বলি, অথচ দোকানে ওই বইটার বেশি প্রশংসা শুনলাম। শুনবে না কেন? বাজে জিনিস গছাতে পারলে কে ছাড়ে? যেমন নামের ছিঁড়ি তেমনি বইয়ের ছিঁড়ি। অথচ কত ভালো ভালো বই রয়েছে। আচ্ছা ছোটকা, রহস্যের রক্তলীলা পড়নি তুমি? কই না তো। ভয়ঙ্করের তাণ্ডব নৃত্য, হত্যাস্রোতের মৃত্যু পাথর, যমরাজের ঝমঝমানি, কই কিছুই তো পড়েছি বলে মনে পড়ছে না। লজ্জায় আর মুখ তুলতে পারি না। কুহেলিকা সিরিজের কোনো বই পড়নি তুমি? উফ! বিস্ময়ে গোল চোখ আরও গোল হয়ে উঠে বাবলির। গৌরী শঙ্কর সিরিজের? তাও না? কোনো বই পড়নি? না তো, বড্ড ভুল হয়ে গেছে দেখছি। দুই একটা জোগাড় করে দিস তো, পড়ে দেখব। জোগাড় আবার কি, ফুল সেটই তো রয়েছে আমার। 7টা সুটকেসে তাহলে আছে কি? একটাই তো শুধু কাপড় জামা। কিন্তু তুমি কি অদ্ভুত ছেলে ছোটকা, এদিকে তো সারাদিনই লিখছো পড়ছো, ডিটেকটিভদের বিষয়ে তাহলে দেখছি কোনো জ্ঞানই নেই তোমার। মিস্টার ব্লেককেও চেনো না নিশ্চয়? মিস্টার ব্লেক একটু যেন চিনি মনে হচ্ছে। তবে সেই 7 ফুট লম্বা দীর্ঘনাসা ভদ্রলোক খর্বকায় চীনা বালকের ছদ্মবেশ ধরেন কি করে? ক্যাফরি দস্যুদের দলপতির ছদ্মবেশ ধরে 1.5 মাস তাদের সঙ্গে বনে জঙ্গলে ঘুরে বেড়ালেন কি করে? দরকার পড়লে সবই করতে হয়। আর আমাদের অতুল ভাদুড়ি, বাদল এবার যেন সদ্য খোলা সোডার বোতলের মতো ফুটে ওঠে। ছাগলের ছদ্মবেশে হত্যাকারীকে ধরে ফেলল না? আজ তো একটা গোয়েন্দা, ছাগলের ছদ্মবেশ ধরলে দোষ হয় না, খরগোশ হতে চাইলেই দোষ। ঠাকুরের একটি পোষা খরগোশ আছে বলেই না। ওর পেটের মধ্যেই ঘড়িটা আছে কি না কে জানে। বাবলি দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে নিজের মৌলিক সন্দেহের কথা প্রকাশ করে, কিন্তু সেটা যে জ্যান্ত, চেষ্টা করেও আমার আত্মবিশ্বাসের সুরটা লুকোতে পারি না, ধরা পড়ে যায়।
এই তো ছোটকা, সবেতেই তোমার অবিশ্বাস, বাদল বলে ওঠে। নিজের চোখের মণি উপড়ে ফেলে কাচের চোখের মধ্যে পুরনো দলিল লুকিয়ে রাখার কথাও হয়তো বিশ্বাস করবে না তুমি। শহরের সমস্ত বড় লোকের গুপ্ত কাহিনীর দলিল 30 বছর ধরে ওইভাবে লুকিয়ে রেখে একটা দস্যু শেষকালে কি কাণ্ডটাই না করলে। অন্তত মোহন সিরিজটাও যদি পড়ে রাখতে ছোটকা। বাবলির সুরে গভীর হতাশ্বাস। আমার ওপর ক্রমশই ভরসা হারিয়ে ফেলছে ওরা। ছোট হয়েই হয়েছে আমাদের মুশকিল। বাদল সক্ষোভে মন্তব্য করে ওঠে, ডিটেকটিভ হতে হলে কত মাল মশলা আর সাজ সরঞ্জাম যে লাগে। ধরো তোমার ড্রেসিং টেবিলের ওপর যদি অটোমেটিক ক্যামেরা ফিট করা থাকতো, ঘড়িটা নেবার সময় চোরের ফটো উঠে যেত, কিংবা পাপোশের নিচে একটা ইলেকট্রিক বেল। তুই থাম বাবলি, আমাদের বাঙালি বাড়িতে ওসব কোনো সুবিধেই নেই। একটা সায়েন্স ল্যাবরেটরি থাকলেও তো হয়, এমনকি একটা ম্যাগনিফাইং গ্লাসের পর্যন্ত অভাব। আমার আদরের ভাইপো ভাইজির ম্লান মুখচ্ছবি দেখে ভবিষ্যতে ক্যামেরা, পিস্তল, ল্যাবরেটরি, প্রাইভেট প্লেন, দূরবীন, গ্যাস, মুখোশ প্রভৃতি ছোট বড় অসংখ্য জিনিসের এবং বর্তমান, তাই খরগোশের চামড়ার প্রতিশ্রুতি দিয়ে বসি। ডিটেকটিভের খুড়ো হয়ে একটু অসাধ্য সাধন করতে পারবো না? কিন্তু অদৃষ্ট এমনই মন্দ, মানে আমার নয়, বাদল আর বাবলির। ঘড়িটা বেমালুম পাওয়া গেল। শেল্ফে বইয়ের তাকের পেছনে নিজেই রেখেছিলাম কোনো সময়। বাবলি সক্ষোভে বলে, সত্যি যা বলেছিস দাদা, নেহাতি বাজে বাড়িটা আমাদের, একেবারে রহস্যহীন। মেঝে থেকে দেওয়াল পর্যন্ত আগা গোড়া ছোটকার মগজের মতোই নিরেট। সুড়ঙ্গ পথ, পাতাল কক্ষ বা গুপ্ত গহ্বর এমন কিছুই নেই যেখানে রহস্যের নামগন্ধও আছে। তবু ঘড়িটা চুরি হয়ে অবধি একটু আহ্লাদ হচ্ছিল। আহ্লাদ? চমকে উঠি আমি। আহ, ঘড়িটা তো আমরা উদ্ধার করতামই, মাঝ থেকে একটু এক্সপিরিয়েন্স হতো দাদার, বড় হয়ে তো গোয়েন্দাই হতে হবে ওকে। আর এক্সপিরিয়েন্স, সাত জন্মে একটা চুরিও হয় না বাড়িতে। বাদল লম্বা হয়ে শুয়ে পড়ে। কাটলো কয়েকদিন। ভাবছি সম্পাদকের তাড়াটা একটু কমলেই ওদের একদিন সিনেমা দেখতে নিয়ে যাব। ঘড়িটা খুঁজে পাওয়া পর্যন্ত ভারী মনক্ষুণ্ণ হয়ে আছে বেচারারা। দুটি ভাই বোনে খালি ফুসফুস গুজগুজ কথা, বড়দের দেখলেই চুপ করে যায়, হয়তোবা আমাদের নিন্দেই করে। খুচরো কাগজগুলো পাতার নম্বর মিলিয়ে গুছিয়ে রাখছি। হঠাৎ বৌদি এসে কাতরভাবে বললেন, ছোট ঠাকুরপো, শুনেছ ঠাকুর পালিয়েছে? তাই নাকি? কিছু নিয়ে টিয়ে যায়নি তো?
নিয়ে যাওয়ার কথা হচ্ছে না, এখন রান্না চড়াবে কে? এই গরমে তো আর রান্না করতে পারে না মানুষ। বললাম, পাগল হয়েছ? তাই কখনো হয়? এবেলা পাউরুটি দিয়ে কাজ চালিয়ে দাও, ও বেলা বামুন ধরে আনবো তখন। কিন্তু ঠাকুরটা হঠাৎ গেল যে, কি জানি। কাল রাত্রেও তো বেশ কাজকর্ম সেরে শুয়েছিল, ভোরবেলা উঠে উনুনে আগুন দিয়ে পালিয়ে গেছে। উনুনে আগুন দিয়ে পালিয়েছে? রহস্যময় অন্তর্ধান বটে। দেখো দেখিনি, তোমার ছেলে মেয়েরা যদি এর থেকে কিছু সূত্র টূত্র আবিষ্কার করতে পারে। বলতে না বলতে ছেলে মেয়ে এসে হাজির, যাকে সাধু ভাষায় বলা চলে রুদ্ধ কণ্ঠ, আরক্ত মুখ, উৎসাহে মাথার চুল প্রায় খাড়া হয়ে উঠেছে। দেখলে ছোটকা, বলিনি আমি? তুই থাম দাদা, আমি আগে বলেছিলাম। ফন্দিটা কে বার করেছিল আর লক্ষণ দেখে সাব্যস্ত করেছিল কে? ওদের দ্বন্দ্বযুদ্ধ থামিয়ে জিজ্ঞেস করি, ব্যাপারটা কি? বলিনি ঠাকুরটা চোর? ওই যে চাপা নাক, দৃঢ় চোয়াল আর ঢালু মাথা, সম্পূর্ণ অপরাধীর লক্ষণ ওটা। কিন্তু চুরিটা কি করলো? কেন বাবলির হার? বাবলির হার? বৌদি শিউরে ওঠেন, চিৎকার করে ওঠেন, বাবলির হার কোথায় পেল সে? রান্নাঘরের তাকে রেখে দিয়েছিলাম আমি। রান্নাঘরের তাকে হার রেখেছিলি বদমাইশ মেয়ে? রাখবার আর জায়গা পাসনি? খুলেছিলি কেন? কখন খুলেছিলি? প্রহারোদ্যত মাতৃদেবীর কবল থেকে অনেক কষ্টে রক্ষা করি ওকে। ঘটনাটা সংক্ষেপে এই: চাপা নাক আর দৃঢ় চোয়ালের হাতাহাতি প্রমাণ না পেয়ে ওদের কিছুতেই শাস্তি হচ্ছিল না। অথচ ঠাকুরটা এমনি চালাক যে দিনের পর দিন দিব্যি রান্নাবান্না চালাচ্ছে, একটা আলু পটল পর্যন্ত চুরি করে না। এদিকে বাবলিদের দিল্লি যাবার দিনে গিয়ে আসছে, কাজেই ওদের উর্বর মস্তিষ্ক যুগল কাজে লেগে যায়। রাত্রে চাকর রান্নাঘর ধোয়া মোছা করে শুয়ে পড়বার পর বাদল কৌশলে চাবিটা হস্তগত করে এবং মাঝরাত্রে দুই ভাই বোন চুপি চুপি ওঠে চোর শিকারের আশায় টোপ ফেলে রেখে যায়। হিসাবের ভুল ওদের হয়নি। দরজার কড়া লাগানো ভেসলিনের ওপর ডিটেকটিভ লোভ আঙ্গুলের ছাপ এবং ঘরের মেঝেই ছড়ানো পাউডারের ওপর বড় বড় পায়ের ছাপ পরিষ্কার ফুটে আছে। নেই শুধু চোর আর চোরাই মাল। গল্প চোর ধরা, কলমে আশাপূর্ণা দেবী, কণ্ঠে আমি রোজি।